এখন কলবকে সাফ করতে হবে গুণমুক্ত রাখতে হবে তাহলে ইমানি শক্তি বাড়বে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী বলেন কলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কালবুল সালিম সুস্থ অন্তর দুই নম্বর আল কালবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কালবুল মঈদ মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা

যে কলমটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক উপায় ইমানি শক্তি অর্জন করা দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা বাকারা তা আমি আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ জাকাত এগুলো পালন করা পাশাপাশি ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করায় বিধানের সামনে ইসলাম আল্লাহ রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজনের দাওয়াত দিতে যান নামাজের আপনারই উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লেও ইমান খাটিয়াস আপনারা বলবে আল্লাহ তো এই বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাযুলু কদামা ইবনি আদম হাত্তায় ইউসালান খমস পাঁচ প্রশ্ন করার আগে কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নরবে না এক নাম্বার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নাম্বার যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমা যা ফিমা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লাম সিরাত জেনে সেই অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহাবায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটার ঠিকানা হবে জাহার নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা আলি সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানু পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহর নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরা মা আয়াত বাল্লিক মা উমজিলা ইলাই রব্বিক রসুল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলিক করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বোহারির একশো পাঁচ নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিওবাল্লিক শাহিদুল গা ইবা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইংতান সুরুল্লাহ ইয়ান সুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটা আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাতগুলো শুনলে আমরা বলি সোমান আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্নালিল্লাহ ইন্নাইল্লাহ এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ত যদি কারো না থাকে তো মুনাফিক মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিক মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তো ফিক দান করেন ৬ নাম্বার আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুতাররা ইদা দাআ পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারদিকে নির্যাতিত এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নাম্বার আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন এ আলম আন্না নসলাম আসবরি জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য সুরা আলী ইমরান একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আল্লাহ লাহ হিফল্ল্য তওক এখানে আল্লাহ ইটা বলেছেন ফতহ কাল আল্লাহর উপর ভরসা করেন পরে আয়াতে বলছে ও আল্লাহ লাহ হিফল্ল্যা তওয়ক কালিল উচিত আল্লার উপর ভরসা করা আট নম্বরটা গুরুত্বপূর্ণ ইমানী ভাতৃত্ব আরও বাড়ানো ইমানী ভাতৃত্ব বাড়ানো সুর এজরতের ১০ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুখ মিনু মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে কর্মে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার পিছনে দশজন জন টাইনা ধরবে আপনার পিছনে না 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 থামো তো কোথায় আপনি আমার ভাই হলেন এটা হলো আট নম্বর করণীয় নয় নম্বর করণীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক মহব্বত বাড়ানো সুরে আনফালের ছিচল্লিশ নম্বর আয়াত দশ পারা দুই নম্বর পৃষ্ঠা শুরুতে আস ও আতি আল্লাহ ও রাসুলা ওলা তানা যাউ ফতফ সালু ওয়াতি হুকুম আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরব হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এজন্য ইদানিংকালে ফেসবুকে কিছু ছবি সকালে কহা চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আবার সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকালবেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নম্বর এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির মূলে ছিল একতা এই একতা নষ্ট করেছে আবদুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আবদুল্লাহ ইবনে সাবা পঁয়ত্রিশ হিজরির সতেরোই অথবা আঠারোই জিলহজ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আব্দুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার দশ নাম্বার করণীয় পৃথিবীর কোথাও আমার একজন মুসলমান ভাই আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া কিন্তু বিশ্বাস করেন আমাদের দেশের অনেক মুসলমান কি গিয়ে বলেন ভাই গাজার শিশুরা না খেয়ে মরে কয় হে মরলে আমার কি আমরা খুজনেন আমার সে আমার দেহ তিনি আমার দেহ আমি তার দেহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ সারা পৃথিবীর সব মুসলমান এক দেহ আফ্রিকা বেলুচিস্তান কাজাখাস্তান কাশগড় কাশ্মীর ফিলিস্তিন শীশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা দশ নাম্বার এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় কারাম সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে তারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ বারো নাম্বার মুসলমানদের আমাদের সবাই মিলিমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার শাইকুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাকাউদ হোসেন রাজি আমার উস্তাদ হাফিজাহুল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা প্রত্যেকটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফেলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে বরু আমগো কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতি বিমাম প্রতিটা আলে মোলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সুরায় হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের আলেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় ভাসানো যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথাকে বলবে এজন্য জন্য জা আলেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার তেরো নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনদের দেখলেই মনে হতে হবে সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য পেরেশান আল্লাহর দিন কায়েমের জন্য সে চব্বিশটা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে পেরেশান দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস লাউকানাতি দুনিয়া তাদিল ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা মিনহা কাফিরন অফি ফি রিওয়ায়া মা সাকা কাফিরান মিনহা শারবাতা মা এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি একটা মাসির ডানা পরিমাণ হতো কোন কাফেরকে আল্লাহ এক ঢুক পানি পান করতে দিতেন না চোদ্দ নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি আর জিহাদ এটা চোদ্দ নাম্বার তেরো বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োগ করবেন এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়োগ থাকতে হবে প্রত্যেকের এর হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি একা একা কালকে গিয়ে আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে চোদ্দ নাম্বার পনেরো নাম্বার একজন আদর্শ যোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাকাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এদেশে জন্য আর নারী শাসক না হয় এটা প্রথম দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ১৬ নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়ানো বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তি আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনা রাষ্ট্র ঘটন যে করেছেন এই রাষ্ট্রঘটনের অন্যতম একটা হল সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা জাতির সামনে ফজিল হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের খেসারত দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আর একটা এসে গেল সুরে নূরের পঞ্চান্ন নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাঁটি ইমান দুই নম্বর নেককাজ তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলা মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়ের উদাহরণ হলো সূরা মায়েদা 51 নম্বর আয়াত 6 পারা 16 নম্বর 20টা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিজুল ইয়াহূদা വন্নাসারা আউলিয়া হে ইমানদারগণ ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করোনা তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশে জন্য আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী حکومت কায়েম করার প্রাবান্ত চেষ্টা করব